নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে তৈরি হবে ফ্রাইড রাইস। সেটা আমি বানাবো না, আমার মেয়ে বানাবে একদম সহজ পদ্ধতিতে, মাত্র ঘরে কয়েকটি উপকরণ থাকা মানে উপকরণ থাকলে হয়ে যাবে। ও আজকে একদম সহজভাবে বানালো, তো আমি সেটাই আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। যদিও খুব বেশি রান্না বান্না জানে না, কিন্তু যেটুকু শিখেছে আমার কাছ থেকে শিখেছে, আর সহজভাবে এটাও নিজের প্রসেসেই কিন্তু বানিয়েছে। আশা করি আপনাদেরও কাজে আসবে। বাসমতি চাল দিয়ে বানাবো। বাসমতি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতো। এখানে চালটা আমার হাফ সেদ্ধও হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে কেটে রাখা গাজর দেবো। আমি শুধুমাত্র সবজি বলতে গাজর দিয়ে করছি, আপনারা কড়াইশুঁটি, ক্যাপসিকাম, বিনস সব কিছু অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে শুধু গাজরটাই ছিল, তো আমি গাজর দিয়েই করছি। গাজরটা চালের মধ্যে ও দিয়ে দিল, যাতে করে গাজরটা সেদ্ধ হয়ে যায়। এতে করে গাজরের মধ্যে বেশি তেল ঢুকবে না আর সেদ্ধটাও বেশ ভালো হয়ে যাবে। ঠিক যখন চালটা হাফ সেদ্ধ হবে তখনই কিন্তু দিতে হবে। এবার আচ্ছা আমি দিয়ে দিয়েছিলাম চালের মধ্যে গোটা গরম মশলা, একটুখানি তেল। সেদ্ধ হয়ে গেছে,
ফ্যানটাকে ঝরিয়ে নিয়েছি। আর গোটা গরম মশলার মধ্যে দিয়েছিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার কড়াইয়ের মধ্যে একটুখানি সাদা তেল দিয়েছি। সাদা তেল আর ঘি মিশিয়ে জিনিসটা হবে ফ্রায়েড রাইসটা, সেই জন্য এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। এখনকার ঘি কিন্তু পুরো জমে থাকে, এটা কিন্তু একদম দেশি গাওয়া ঘি। তো ঘি ও মেয়ে নিজেই দিচ্ছে চামচ থেকে, আর বার করা যাচ্ছে না, হাত দিয়ে সেটাকে দিতে হচ্ছে কড়াইয়ের মধ্যে। এবার যখন গলে যাবে ঘিটা, সে পর্যায়ে আবারও গরম মশলা ফোড়ন দিতে হবে। তো গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো রয়েছে। প্রায় তিন থেকে চারটার মতো আছে লবঙ্গ, চারটে আছে এলাচ, আর এক টুকরো আছে দারচিনি। যেহেতু পরিমাণটা কম সেহেতু কম করে গোটা মশলা ফোড়নটা দেওয়া হয়েছে। এবার মশলাটা একটুখানি যখন ফ্লেভার বের হবে তখন ড্রাই ফ্রুটস বলতে কাজু আর কিশমিশটাকে দিয়ে দেবো। কাজু আর কিশমিশটা যখন ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেওয়া হবে সেদ্ধ করে রাখা ভাতটাকে, বাসমতি চালের ভাতটাকে। তো প্রায় কাজু কিশমিশটা ভাজা হয়ে এসছে, এখন সেদ্ধ করে রাখা ভাতটাকেও দিয়ে দিল। একটু তো নতুন, তাই একটু ওর অসুবিধা হচ্ছে নাড়াচাড়া করতে। আমি একটুখানি হাতাটা নিয়ে ওর কাছ থেকে সব কিছু উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর আমি বলতে ভুলে গেছি কি আমি যখন ভাতটা সেদ্ধ করেছিলাম তখন কিন্তু নুনটা দিয়ে সেদ্ধ করেছিলাম। এখন আমি চিনিটাকে আন্দাজ করে দিয়ে দিচ্ছি, যেহেতু চিনির আন্দাজটা করতে পারবে না, আমি ছোটো চামচের চার চামচের মতো চিনি দিচ্ছি। আপনারা নিজেদের মিষ্টিটা যেরকম খাবেন সে অনুসারে কিন্তু মিষ্টিটা দেবেন। একটু মিষ্টি মিষ্টি খেতে এই রাইসটা ভালো লাগে, তার জন্য একটু মিষ্টি মিষ্টি করে করছি। আর এক চুটকি মতো নুনটাকে দিয়ে দিলাম, যেহেতু ফ্যানটাকে ঝরিয়ে নিয়েছি নুনটা হয়তো বের হয়ে যাবে, সেই জন্য একটুখানি দিয়ে দিলাম, একদম এক চিমটের মতো। এবার নাড়াচাড়া করে নিচ্ছি।
অনেকে এর মধ্যে লঙ্কা ব্যবহার করে, আমি কিন্তু এটা মিষ্টিভাবে করে থাকি। একবার করে দেখবেন অনুষ্ঠান বাড়িকেও হার মানাবে কিন্তু এই ফ্রায়েড রাইসটা। তো ও কিন্তু এবার নাড়াচাড়া করছে, নিজেই করছে। একটুখানি আমি হেল্প করে দিয়েছিলাম মেশানোর সময়, এবার কিন্তু সম্পূর্ণটা ও নিজে করেছে। তো কেমন লাগলো ফ্রায়েড রাইসের রেসিপিটি আপনারা একবার হলেও আমাকে জানাবেন। এবার ও কিন্তু একটা কাপড়ের সাহায্যে সাঁড়াশি ভালো করে ধরতে পারে না, সেই জন্য একটা কাপড়ের সাহায্যে কড়াইয়ে বেশ নাড়াচাড়া করে যাচ্ছে। এটা কিন্তু পনির, চিকেন, মাটন সবের সঙ্গে দারুণ লাগবে। যেহেতু ও নিরামিষ ভোজি সেহেতু এটা আমি পনিরের সঙ্গে সার্ভ করব। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই।